আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। আপনারা ফুল ভিডিও দেখবেন, দেখলে আপনি অনেক কিছু দেখতে পারবেন। সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে মার্কেটের ভিতরে আছে। প্রত্যেকটা স্টল, সব স্টল দেখাইতে পারবো না কারণ বহুত সময় লাগবো। তো দেখেন যতটুকু পারতাছি ততটুকু দেখাইতেছি। এখানে মেলামিনের স্টোর আছে, এখানে এক সাইডে আছে বিভিন্ন ধরনের এক একটা স্টোর, প্রত্যেকটা স্টোর আলাদা আলাদা। আপনি প্রত্যেকটা জিনিসের ডিসকাউন্ট আছে। আপনার তেল কন, সাবান কন, এই তেল, এটা তেলের স্টোর, এখানে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট ছাড়াও আছে। চাল, এই চালের ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট ছাড়াও আছে। এটা দেখেন ইসের বাচ্চাদের খেলনা জিনিস আছে, এই যেগুলো নিয়ে আমরা দুধ দিয়ে খাই, এটার নামটা আমি জানি না। মধু, এটা মধুর স্টল। আপনাদের কাছে বিস্কিট, বেকারি, এখানে রুটি বানানো হয়, রুটি বানায়া তারপরে সে এখান থেকে রুটি নিয়ে যায় মানুষ। এখানে হলো কেক, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের কেক আছে এখানে। আপনি যেরকম কেক লাগে নিতে পারবেন এখানে থেকে। দেখেন যে পুডিং, তারপরে বিভিন্ন ধরনের আইটেমের খাবার। এক কথা বোঝা যায় মার্কেটের ভিতরে আপনি ঢুকবেন, যে যাবতীয় জিনিস নিয়ে একসাথে বেরোতে পারবেন। আপনার যা প্রয়োজন সব কিছু নিয়ে মার্কেটের থেকে বেরোতে পারবেন। আমি সব কিছু দেখানো সম্ভব না একটা ভিডিওর মাধ্যমে, বুঝছেন? তো যতটুকু পারতেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যেখানে মনে করেন আপনার গোস্ত আর এটা আইটেম আছে, দেন ওই যে বিভিন্ন দামের আছে, অফার দেওয়া আছে, লেখা আছে, স্টিকার লাগানো আছে। যার যেরকম সামর্থ্য আছে এইভাবে নিতে পারে। এই যে ডিম, ডিমেরও অফার আছে। তারপরে এলাকা এখানে এলাকা ক্রিম, এটিও রুটি দিয়ে খায়। এটা মাছের স্টোর, মাছের অফারে লাগানো আছে। বিভিন্ন ধরনের সাগরের মাছ, চিংড়ি মাছ, আমি দালাইরা দেখতেছি বিভিন্ন ধরনের মাছ আছে। কাঁকড়া, কাঁকড়াও পাওয়া যায় এখানে। এখানে মুরগি, এখানে দেখেন মুরগিও অফারে লাগানো আছে। বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির মুরগি প্যাকেট করা থাকে। আপনি যে কোনো কোম্পানির মুরগি চান নিতে পারবেন।
তারপরে চকলেট। আমি আসলে মূলত আসছি এখানে চকলেটের জন্য, তো আমি যে চকলেট আমার দরকার সেটা পাই নাই, তো নিতে পারিনি আমি। তো আপনাদের কাছে ভিডিওটা কীরকম লাগে আপনারা সবাই কমেন্টসের মাধ্যমে জানায় দিবেন। এই দেখেন আপনারা অত্যাধুনিক সিস্টেম এখানে, এটা হলো।